Everyone, welcome back to my YouTube channel Barnali Makeup style. কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা গরমকালের মেকআপ লুক নিয়ে চলে এসেছি। এই প্রচণ্ড গরমে তোমরা কীভাবে মেকআপ লুক করবে, কীভাবে গরমে একটা পুরো দিনের জন্য লং লাস্টিং একটা মেকআপ লুক করতে পারবে, সেটাই কিন্তু দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করো কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তোমরা দেখে নাও প্রথমে ওয়াটার টেস্ট, এটা কতটা ওয়াটারপ্রুফ আর লং লাস্টিং হবে কিনা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মেকআপ লুকটা কিন্তু একদমই সোয়েট প্রুফ। তো মেকআপটা স্টার্ট করে দিয়েছি। সবার প্রথমে কিন্তু আমি যে ব্লু হেভেনের যে মেকআপ ফিক্সারটা আছে ওটা আমি মুখে স্প্রে করে নিয়েছি অ্যাজ এ টোনার। তারপরে একটা ভালো ময়শ্চারাইজার নিয়েছি। ময়শ্চারাইজারটা হচ্ছে ডাবর গুলাবের যে 10 টাকার যে ময়শ্চারাইজারটা হয় ওটা আমি ইউজ করে নিয়েছি। এটা কিন্তু খুবই ভালো একটা ময়শ্চারাইজার, এটা কিন্তু মেকআপটাকে খুব ভালোভাবে লং লাস্টিং করতে সাহায্য করতো। তারপরের প্রোডাক্ট হলো আইকনিকের যে লিকুইড হাইলাইটারটা হয়, এটা কিন্তু একটা ডিউ প্রোডাক্ট, এটা কিন্তু খুবই ভালো আর ইনস্ট্যান্ট একটা গ্লো প্রোভাইড করে মুখের মধ্যে। আর এটা লাগানোর কারণে কিন্তু খুব ভালোভাবে মেকআপটাকে লং লাস্টিং করে দেবে। ইউজ করে নেব হচ্ছে ব্লু হেভেনের হাইপার ম্যাট ফাউন্ডেশনটা। এটা কিন্তু মেকআপ লুকটাকে অনেক বেশি লং লাস্টিং করবে আর এটাকে কিন্তু খুব তাড়াতাড়ি করে ব্লেন্ড করে নেবে, নাহলে কিন্তু এটা স্টিক হয়ে যায়। খুবই সাবধানে এটাকে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি আইব্রোটাকে সেট করে নেব। তার জন্য আমি ইউজ করছি আইব্রো পোমেড আর সুইস বিউটি 2 in 1 যে আইব্রো পোমেডটা আছে জেল আর আইব্রো দুটো, আইব্রোর জন্য একটা পাউডারও আছে, এটা কিন্তু আমি ইউজ করে নিচ্ছি খুবই ভালোভাবে। আইব্রোসটাকে খুবই থিনভাবে এবং ন্যাচারালভাবে ড্র করে নিচ্ছি। তো তারপরে আমি একটা কনসিলার ব্রাশ নিয়ে আমি কনসিলার পিক করে, যেটা ফ্ল্যাট শেডের কনসিলার ব্রাশ, আমি এটাতে একটুখানি কনসিলার পিক করে নিয়েছি। পিক করে আমি আইব্রোসটাকে ডিফাইন করে নিচ্ছি, কারণ ডিফাইন না করলে আইব্রোসটা কিন্তু এলোমেলো দেখালে খুব একটা মেকআপ নিট অ্যান্ড ক্লিন দেখায় না, এবং আইব্রোসটা যদি তোমাদের ঠিকঠাকভাবে ড্র না করা হয় তাহলে কিন্তু মেকআপটা ভালো দেখায় না। তো নেক্সট হচ্ছে আমি সেই সেম কনসিলারকে পিক করে আমার আইশ্যাডো বেসটাকে সেট করে নেবো। তার জন্য আমি পুরো আইলিডে আমার কনসিলারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করে একদম ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আস্তে আস্তে করে ট্যাপ ট্যাপ করে ব্লেন্ড করতে হবে, যেন আইব্রোজের যে লাইনটা আছে আমি ড্র করেছি সেটার মধ্যে চলে না যায়। খুব ভালোভাবে আস্তে আস্তে করে করতে হবে, কেউ কিন্তু টেনে টেনে করো না। আমি কিন্তু ড্যাপ ট্যাপ করে ব্লেন্ড করেছি, মনে হতে পারে কিন্তু টেনে টেনে ব্লেন্ড করেছি, কিন্তু তা কিন্তু নয়।
এটা কিন্তু সুইস বিউটির কনসিলার, যেটা কিন্তু ওয়াটারপ্রুফ একদমই।
তারপর নেক্সট প্রোডাক্ট হচ্ছে কন্ট্যুর আর ব্লাশার। তো কন্ট্যুরের জন্য আমি ইনসাইটের যে ডুও কন্ট্যুর স্টিকটা আছে সেটা থেকে কন্ট্যুরটাকে পিক করে আমার কন্ট্যুরে নিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি। তো তারপরে আর ব্লাশারের জন্য ইউজ করেছি মেবলিনের বুলেট লিপস্টিক, যেটা অরেঞ্জ টাইপের একটা শেড। আমার শাড়িটাও অনেকটা অরেঞ্জ টাইপেরই কালার, তো আমি সেই জন্য এই কালারটাকে ইউজ করে নিচ্ছি। খুব অল্প পরিমাণে ব্লাশার অ্যাপ্লাই করেছি, কন্ট্যুর অ্যাপ্লাই করেছি, কারণ দিনের বেলা মেকআপের জন্য যদি তোমরা হেভি মেকআপ লুক করো তাহলে কিন্তু সেটা ভালো দেখাবে না। আর গরমকালের জন্য ক্রিম প্রোডাক্ট ইউজ করা খুবই ভালো, কারণ মেকআপটাকে লং লাস্টিং করতে হলে একটুখানি ক্রিম প্রোডাক্ট অল্প অল্প করে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। পাউডার প্রোডাক্ট তোমরা যতটা স্কিপ করে চলবে ততটা তোমাদের মেকআপ লুকটা বেশিক্ষণ টিকে থাকবে ফেসের উপর। তো নোজটাকেও আমি খুব ভালোভাবে কন্ট্রোল করে মার্সের যে বানানা লুজ পাউডারটা ওটা আমি আমার বেকিং করে নিচ্ছি আমার ফেসটাকে খুব ভালোভাবে। এটাকে 5 মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটাকে পুরো ফেসে ডাস্ট আউট করে ব্লেন্ড করে নেব। তো খুব ভালোভাবে পাউডারটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি জ লাইন, আন্ডার আই, তারপরে চিন, তারপরে আপার লিপসে, নোজ আর ফোরহেডের মাঝখানটাতে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি 5 মিনিট রাখার পরে এটাকে ডাস্ট আউট করে পুরো ফেসে ব্লেন্ড করে নিচ্ছি। তো তারপরে আই লুকটা আমি অফ ক্যামেরা করে নিয়েছি। যদি তোমরা আই লুকটা দেখতে চাও তাহলে কিন্তু আমি একটা আইলাইনার সম্বন্ধে একটা লং ভিডিও আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে অলরেডি, তোমরা কিন্তু সেই লুকটা দেখে দেখে নিতে পারো। আর আমার ব্যাকগ্রাউন্ড ভয়েসটাকে প্লিজ ইগনোর করো, এই ভয়েসটা সবসময় কানে বাজতেই থাকে আমার, আর তোমরাও হয়তো শুনতে পাচ্ছ বিরক্তকর একটা আওয়াজ। আর লিপস্টিকের জন্য আমি ব্লু হেভেনের যে লিপ গ্লস হয় সেইটার থেকে একটা পিঙ্ক শেড অ্যাপ্লাই করে নিয়েছি। তো that's it my final look guys. যদি তোমাদের লুকটা ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটাকে প্রেস করো। আর এই ধরনের ভিডিও দেখার জন্য কিন্তু বেল বাটনটা প্রেস করা অবশ্যই খুবই জরুরি। আর স্কিপ করে ভিডিও দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো মেকআপ লুকটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বেশি বেশি করে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। আর যারা এই ভিডিওটা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের যাদের কাছে শেয়ার করতে চাইছো তারা তাদের কাছে শেয়ার করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ।